আজকে আমাদের মূলত ডেপুটেশন হচ্ছে, সরকার দশ হাজার টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য আশাকর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, এইচএসডব্লিউ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের। তা এই মোবাইল কেনার জন্য যে টাকা দিয়েছে এবং যা শর্ত দিয়েছে, এই টাকা এবং এই শর্ত মোবাইল হয় না। আর শর্তকে আমরা পরিপূর্ণভাবে প্রত্যাহার করতে বলেছি। আর আমাদের দাবি হচ্ছে মোবাইল আমাদের দীর্ঘদিনের দাবি, কারণ মোবাইল ছাড়া এখন বহু কাজ হয় না। ফলে মোবাইল কাজের প্রয়োজনে অনেক আগে থেকেই কর্মীরা ধার দেনা করে নানানভাবে ইনস্টলমেন্টে মোবাইল কিনেছে। ফলে সরকার টাকা দিয়েছে, আমরা মোবাইল ধার দেনা করে কিনেছি, মিটে গেল। ফলে আবারও তারা চাপ দিচ্ছে মোবাইল আরও একটা কিনতে হবে, সিম নিতে হবে এবং ওই মোবাইলে তার নিজস্ব প্রয়োজন এসে ব্যবহার করতে পারবে না, অফিসিয়াল পারপাসেই আরও কিছু ওখানে অ্যাপস ট্যাপস দেবে, দিয়ে সমস্ত ধরনের কাজ এই ধরনের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং পৌর স্বাস্থ্যকর্মী তাদেরকে দিয়ে করানো হবে। তাহলে এত কাজ এইট পাস তাদেরকে এই যোগ্যতা যাচাই করে যদি নিয়ে থাকে, তাহলে এত কাজ তাদের তো করার কথা নয়। এই কাজ করার জন্য সরকারি কর্মীরা আছে, এএনএম আছে, সেকেন্ড এএনএম আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে, আশা কর্মীকে দিয়ে তো এই কাজ করানোর কথা নয়। এবং এই মোবাইল চালাতে গেলে এই বাজার দরে ন্যূনতম সাড়ে তিনশো টাকা রেগুলার নেট প্যাক লাগে, সরকার দেয় না। ফলে তারা কি করে এত প্রত্যাশা করে এই ধরনের কর্মীদের কাছে? এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে চার মাস ইনসেন্টিভ বাকি, কোনো ইনসেন্টিভ তাদেরকে দেওয়া হয়নি, এবং এক বছর পিএলআই এর টাকা বাকি। তারা জল পরীক্ষার কাজ করে তাদের হাজার হাজার টাকা বাকি, বহু সার্ভে করে হাজার হাজার টাকা বাকি। এক একজন কর্মীর প্র্যাকটিক্যালি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা করে বাকি এক একজনের। ফলে যে সরকার রেগুলার পয়সা দিতে পারে না, ভাতা দিতে পারে না, বাকি মেটাতে পারে না, সে দুটো মোবাইল চালাবে এই কর্মীরা, তারা কি ওই ফেসবুক করে আর বিনোদন করে ঘুরে বেড়াবে? আর দুটো মোবাইলের রিচার্জের টাকা কে দেবে? ফলে আমাদের আমরা অলরেডি দুটি ডেপুটেশন স্বাস্থ্য ভবনে দিয়েছি এবং আমরা বলেছি পরিপূর্ণভাবে আমাদের এই শর্ত প্রত্যাহার করতে হবে, বিনা শর্তে মোবাইল দিতে হবে, মোবাইলের মধ্যে অতিরিক্ত কোনো কাজ, কোনো অ্যাপ এগুলো চাপানো চলবে না, ভাতা নিয়মিত দিতে হবে, সমস্ত বকেয়া মেটাতে হবে এবং এই সমস্ত স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, স্বীকৃতি দিয়ে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে। আমাদের আজকে তেইশটা জেলাতে জেলা হেডকোয়ার্টারে বিক্ষোভ চলছে, বাধ্য হবো এবং এই বন্ধটা হবে লাগাতার মাসের পর মাস, আমরা কোনো কাজ করব না। আমরা দেখাতে চাই পুষ্টি দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে এই কর্মীরা কাজ না করলে কি করে তাদের এই দপ্তর চলে, এটাই আমরা দেখিয়ে দিতে চাই।